আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার নবম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি যদি না জানেন তাহলে আপনি ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। ওকে, ইতালিয়ান ভাষায় খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, তা হচ্ছে servili। ওকে, servili কি? Servili হচ্ছে i verbi modali বলতে পারেন, আবার ইংরেজি ভাষায় বলতে পারেন মর্টাল ভার্ব। ওকে, এই ভার্বগুলোর কাজ যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। অর্থাৎ এই যে servili ভার্বগুলা, এই যে চারটা ভার্ব, এই চারটা ভার্বে এত এত বাক্য রয়েছে যে অন্যান্য যে পাঁচটা সাতটা টেন্স আমরা দেখব, ঠিক আছে, ওই টেন্স গুলা মিলিয়ে যতগুলা বাক্য, এই চারটা ভার্বে এতগুলা বাক্য রয়েছে। ওকে, অতএব এই চারটা ভার্বের কাজ আমাদের করতে হবে। ভার্বগুলাকে কি বলা হয়? I verbi servili অথবা i verbi modali, যাকে মর্টাল ভার্ব বলা হয় বা নিষ্ক্রিয় ক্রিয়া। ওকে, মৃত ক্রিয়া, নিষ্ক্রিয় ক্রিয়া, যে ক্রিয়ার কোনো কাজ নাই, এরকম বলতে পারেন। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ আজকের বিষয়, দয়া করে ক্লাসটি শেয়ার করে দিবেন, এতে অনেকের উপকার হবে। আর ক্লাসটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যাই হোক, i verbi servili এর কাজ দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। I verbi servili al presente। বলে রাখি, i verbi servili তিন ধরনের কাজ করে। ওকে, একটা হচ্ছে al presente, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের সময়, আর দুইটা হচ্ছে passato prossimoতে একটা, আর একটা হচ্ছে imperfettoতে, মানে দুইটা হচ্ছে ফার্স্ট টেন্সের সময়, ফিউচার টেন্সের ক্ষেত্রে নাই। ওকে, ফার্স্ট টেন্সের ক্ষেত্রে দুইটা আর প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে একটা। তো আজকে আমরা যেটা দেখব তা হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কিভাবে বাক্য তৈরি করতে হয় i verbi servili দিয়ে। ওকে, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে নিষ্ক্রিয় ক্রিয়া যে রয়েছে, নিষ্ক্রিয় ক্রিয়াগুলোর কাজ কিভাবে করতে হয় দেখব। তবে passato prossimoতেও দেখব অন্য কোনো ক্লাসে, এবং imperfetto যেটা ওইটাও ফার্স্ট টেন্সের একটা অংশ, এবং passato prossimo first টেন্সের একটা অংশ, ওইটা অন্য ক্লাসে দেখবো। আজকে আমরা দেখবো i verbi servili al presente, অর্থাৎ servili ভার্বগুলো প্রেজেন্ট টেন্সের সময়। ওকে, এই servili ভার্বগুলো হ্যাঁ কি কাজ করে, ওকে, আর বাংলা রূপ কি, কখন ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হয়, চলুন দেখা যাক এ টু জেড। ওকে, প্রথমে আমরা জানবো কি এই যে servili ভার্বগুলো কোনটা। ওকে, servili ভার্বগুলো কি? ওকে, i verbi servili হচ্ছে তিনটা। ইতালিয়ান ভাষায় servili verb হচ্ছে তিনটা। কোনটা কোনটা? একটা হচ্ছে volere, এর অর্থ হচ্ছে চাওয়া। ওকে, আরেকটা হচ্ছে potere, এর অর্থ পারা। আরেকটা হচ্ছে dovere, এর অর্থ হচ্ছে আবশ্যক হওয়া।
ওকে, এই তিনটা হচ্ছে মূল servile। ওকে, এক বচন হচ্ছে servile, বহু বচন হচ্ছে servili। ওকে, এই তিনটা হচ্ছে মূল servile verb. এরপর sapere ভার্বটাও ইউজ করা যায়। Sapere ভার্বটাও servile ভার্বের নেই, servili ভার্বের মতো ইউজ হয়। যখন sapere ভার্বটা কি, sapere ভার্বটা দিয়ে capacità এর প্রকাশ করে। Capacità বলতে ক্যাপাসিটি, যে আমার এটা করার ক্যাপাসিটি রয়েছে, আমার এটা করার পসিবিলিটি রয়েছে, এরকম যদি প্রকাশ করে। ওকে, capacità যদি প্রকাশ পায় তাহলে sapere ভার্বটাও কি servili ভার্বের মধ্যে চলে যায়। মূলত volere, potere, dovere এই তিনটা হচ্ছে মেন servile verb. ওকে, সাপেরেটা ইউজ করতে পারবেন। যাই হোক, তো আমাদেরকে প্রথমে কি করতে হবে, volere verb এর অর্থ জানতে হবে। Volere এর অর্থ হচ্ছে চাওয়া, potere এর অর্থ হচ্ছে পারা, dovere এর অর্থ হচ্ছে আবশ্যক হওয়া, sapere এর অর্থ হচ্ছে জানা। ওকে, এখন কথা হচ্ছে servile ভার্বের বাক্য কখন তৈরি করা হয়। যদি কোনো বাক্যে এই যে servili ভার্বগুলো রয়েছে, এই servili ভার্বের উপস্থিতি পাওয়া যায়, তাহলে আমাদেরকে servile এর কাজ করতে হবে, modali এর কাজ করতে হবে। ওকে, যেরকম কোন বাক্যে যদি আপনি পান যে আমি চাই, এখানে চাওয়া, চাওয়াটা হচ্ছে কি volere। তাহলে বাক্যে যদি এরকম থাকে যে আমি চাই, তুমি চাও, সে চাই, তারা চায়, হ্যাঁ আমরা চাই, তোমরা চাও, বা আমরা চেয়েছি, তোমরা চেয়েছো, তারা চেয়েছে, আমি চেয়েছি, তুমি চেয়েছো, তারা চেয়েছে, এটা হচ্ছে অতীতের। আবার আরেকটা অতীতের রয়েছে, আমি চেয়েছিলাম, তুমি চেয়েছিলে, তারা চেয়েছিল, সে চেয়েছিল, তোমরা চেয়েছিলে, আমরা চেয়েছিলে, এটা হচ্ছে ইমপারফেক্টের, অতীতের একটা অংশ, বাট ওটাকে বলা হয় ইমপারফেক্ট।
গাড়ি ছোট ছোট আর বেশি না, বুঝলেন না?
একটু মিউটে থাকবেন
কথা করি না।
হালিম। আচ্ছা, তো যে কথা বলতেছিলাম, যদি এরকম হয় বাক্যগুলা যে আমি চাই, তুমি চাও, সে চায়, আমরা চাই, তোমরা চাও, তারা চায়, হ্যাঁ, বা আমি চেয়েছি, তুমি চেয়েছো, তারা চেয়েছে, আমি চেয়েছিলাম, তুমি চেয়েছিলে, তারা চেয়েছিল, আমরা চেয়েছিলাম, তোমরা চেয়েছিলে, সে চেয়েছিল। ওকে, এরকম যদি বাক্য উপস্থিতি পাই তাহলে আমরা servili এর কাজ করব। ওকে, servili ভার্বের বাংলা রূপটা কি? হ্যাঁ, servili ভার্বের বাংলা রূপটা আমরা দেখে নিলাম এবং কখন ব্যবহার হয় তাও বুঝে নিলাম। বাংলা রূপটা যদি প্রেজেন্ট টেন্সেরটা দেখবো প্রথমে, যেহেতু আমরা servili al প্রেজেন্টের কাজ করছি, প্রথমে আমরা প্রেজেন্ট টেন্সেরটা দেখবো, মানে servili al present, আর ওই অতীতের দুইটা হচ্ছে অন্য কোনো ক্লাসে করব। ওকে, তো যে কথা বলছিলাম, বাংলা রূপটা হচ্ছে যেরকম আমি চাই, আমি কি চাই, আমি খেতে চাই, আমি দেখতে চাই, আমি যেতে চাই, আমি ঘুমাতে চাই, আমি শুনতে চাই, আমি কাজ করতে চাই, আমি কি খেলতে চাই, আমি লিখতে চাই, পড়তে চাই, যত চাই আসে, তুমি চাও, তুমি কি চাও, তুমি খেলতে চাও, তুমি খেতে চাও, তুমি দেখতে চাও, তুমি নিতে চাও, তুমি বলতে চাও, তুমি কাজ করতে চাও, তুমি রান্না করতে চাও। ওকে, সে চাই, সে রান্না করতে চায়, সে ঘুমাতে চায়, সে বলতে চায়, সে কত কিছু করতে চায়। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে বলের ভার্বের ক্ষেত্রে। আর পতেরে ভার্বের বাংলা রূপটা কিরকম হবে? এই যে পারা, পারা থেকে কি হয়ে যাবে? আমি পারি, তুমি পারো, হ্যাঁ সে পারে, আমরা পারি, তোমরা পারো, তারা পারে। এখন আমরা কি পারি? সাথে কিন্তু একটা ভার্ব যুক্ত হবে। হ্যাঁ, যেরকম আমি খেলতে পারি, আমি দেখতে পারি, আমি ঘুমাতে পারি, আমি বলতে পারি, আমি শুনতে পারি, আমি যেতে পারি। ওকে, মনে রাখবেন servili ভার্ব ধরার মানে সার্ভিলির কাজ যখন করবেন তখন servili ভার্বের সাথে কি আরো একটা মূল ভার্ব হিসেবে থাকবে, ওইটা বাংলাতে, বাংলা যে রূপটা ওইটা তে তে হয়ে যাবে। যেরকম আমি খেলতে, এই যে খেলতে, খেলা থেকে খেলতে হয়ে গেছে। আমি খেলতে চাই, আমি যেতে, এই যে যাওয়া থেকে যেতে হয়ে গেছে। হ্যাঁ, লাস্টে তে তে তে, মানে তে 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 এরকম থাকবে। আমি যেতে চাই, আমি শুনতে চাই, আমি বলতে চাই, আমি কাজ করতে চাই, আমি লিখতে চাই, আমি ঘুমাতে চাই, বা আমি খেলতে পারি, আমি দেখতে, এই যে দেখা থেকে দেখতে, হ্যাঁ আমি দেখতে পারি, আমি ঘুমাতে পারি, আমি কাজ করতে, এই যে কাজ করা থেকে কাজ করতে পারি। ওকে, সাথে কিন্তু একটা মূল ভার্ব থাকবে, অ্যাটেনশন এই বিষয়টা। হ্যাঁ, এরপরে যে কথা বলতেছিলাম পত্রেরটা পারা, আমি খেলতে পারি, দেখতে পারি, যেতে পারি, এই সেই। পরে দবেরের যেটা অবশ্যই হওয়া, এটা কি থাকবে বাংলা রূপটা? বাংলা রূপটা থাকবে হবে, বাংলা রূপটা থাকবে হবে, বাংলা বাক্যতে থাকবে হবে, এখানে আবশ্যক হবে। যেরকম আমাকে যেতে হবে, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে হবে। ওকে, এই যে হবে আবশ্যক হচ্ছে, মানে আমাকে যেতেই হবে, ঠিক আছে, নেসেসারি যেটা, মানে নেসেসিতা মানে প্রয়োজন, আমাকে আমার যাওয়ার প্রয়োজন, আমাকে যেতে হবে। আমাকে ড্রিঙ্ক করতে হবে, আমাকে ঘুমাতে হবে, আমাকে লিখতে হবে, মানে আমার লেখা প্রয়োজন, আমাকে এখন লিখতে হবে। ওকে, আমাকে বলতে হবে, আমাকে শুনতে হবে, আমাকে দেখতে হবে, বুঝতে পেরেছেন? আর সাপের যেটা, এটা হচ্ছে কাপাচিতার ক্ষেত্রে ইউজ হয়। এটার বাংলা রূপটা কিরকম দেখুন, যেরকম জানা, হ্যাঁ জানা থেকে আমি রান্না করতে জানি, তার মানে কি আমার রান্না করার ক্যাপাসিটি রয়েছে। আমি রান্না করতে, এই যে রান্না করা থেকে রান্না করতে জানি। আমি ঘুমাতে জানি, সরি এটা তো নর্মালি ঠিক আছে, যেরকম আমি খেলতে জানি মানে আমার খেলার ক্যাপাসিটি রয়েছে। ওকে, আমি খেলতে জানি। আমি ইতালিয়ান ভাষা বলতে জানি, মানে কি আমি ইতালিয়ান ভাষায় কি পারো, মানে আমি বলতে বলতে চাইলে বলতে পারি, ঠিক আছে, আমার কি ক্যাপাসিটি রয়েছে। ওকে, এটা হচ্ছে সাপেরে। যাই হোক, আশা করি বাংলা রূপটা বুঝতে পেরেছেন। বাংলা রূপটা কি কারো ডাউট রয়েছে? বলেরে, পতেরে, দবেরে, সাপেরে এই চারটা ভার্বের উপস্থিতি পেলে সার্ভিলির এর কাজ হবে। বলেরে, পতেরে, দবেরে, সাপেরে এই চারটা ভার্বের উপস্থিতি থাকলে servili এর কাজ হবে। তবে মনে রাখবেন, যখন বাক্যে অতীতের কোনো কিছু ইঙ্গিত করছে তখন servili al passato prossimo হবে, servili all'imperfetto হবে, অর্থাৎ অতীতের অংশ এর কাজ করবে। আর যখন প্রেজেন্ট টেন্সের দিকে ইঙ্গিত করবে তখন servili al presente হবে। হ্যাঁ, যেরকম আমি করতে চাই, আমি খেলতে পারি, আমাকে যেতে হবে। ওকে, এটা প্রেজেন্ট টেন্সের ইঙ্গিত করছে। যাই হোক, আশা করি বাংলা রূপটা দেখে নিয়েছেন এবং কখন ব্যবহার হয় তাও বুঝতে পেরেছেন। মনে রাখবেন servili ভার্বের কাজ যখন হবে তখন দুইটা ভার্ব একসাথে থাকবে, ঠিক আছে? একটা হচ্ছে servili verb মানে মদালি ভার্ব, মদালি ভার্বের একটা, আরেকটা হচ্ছে মূল ভার্ব হিসেবে কাজ করবে। সার্ভিলিটা কি করবে? servili যদিও এটা হচ্ছে নিষ্ক্রিয় ক্রিয়া, কিন্তু সে নিষ্ক্রিয় থাকবে না, সে নিষ্ক্রিয় হবে না। নিষ্ক্রিয় করবে কাকে? ওই যে তার সাথে আরেকটা ভার্ব আছে, ওই ভার্বটাকে নিষ্ক্রিয় করে দিবে, ওইটা মূল ভার্ব হিসেবে থেকে যাবে। ওকে, servili verb ঠিকই কনজুগেট হবে, servili verb ঠিকই coniugare করবে, servili verb move করবে, মানে আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এটার মানে ক্ষেত্র বিশেষে সে মুভ করবে। ওকে, কিন্তু ওই যে সাথে যে ভার্ব রয়েছে ওই ভার্বটা কি হবে? নিষ্ক্রিয় হয়ে যাবে, ওই ভার্বটা মানে মৃত হয়ে যাবে, মূল ভার্ব হিসাবে থেকে যাবে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে servili এর কাজ। যাই হোক, এখন আমাদেরকে কি করতে হবে? এখন আমাদেরকে স্ট্রাকচারটা দেখতে হবে। আর স্ট্রাকচার দেখার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে তা হচ্ছে এই যে volere, potere, dovere, sapere, এই চারটা ভার্ব রয়েছে, এই চারটা ভার্বের প্রেজেন্টে জানতে হবে। ওকে, আমরা যখনই যে সার্ভিলির কাজ করব, যদি servili al passato prossimo করি তাহলে এই চারটা ভার্বের passato prossimo আগে জানতে হবে। যখন servili all'imperfetto করব তখন এই চারটা ভার্বের ইমপারফেক্টো জেনে তারপরে হচ্ছে কাজ করব। এখন যেহেতু আমরা servili al প্রেজেন্টের কাজ করছি, আমরা প্রথমে এই চারটা ভার্বের প্রেজেন্টে জানবো। এখন বলতে পারেন স্যার আমরা তো প্রেজেন্টে শিখি নাই। হ্যাঁ, এই টেন্সের কাজটা করতে গেলে, এই সার্ভিলির কাজটা করতে গেলে আমাদের এই চারটা ভার্বের প্রেজেন্টে দরকার পড়বে। ওকে, যেরকম আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে আমরা stare ভার্বের প্রেজেন্টে শিখেছিলাম io sto, tu stai, lui sta, noi stiamo, voi state, loro stanno। যেহেতু এটা ফর্মুলা, যেহেতু এটা আউজিলিয়ারি বা সাহায্যকারী হিসাবে ব্যবহার হচ্ছে, এজন্য আমরা প্রেজেন্টে শিখি আর না শিখি, প্রেজেন্ট টেন্স করি আর না করি, আমরা এই চারটা ভার্বের প্রেজেন্টে শিখে নিব। ওকে, এই টেন্সটা রানিং করার জন্য চলুন এই চারটা ভার্বের প্রেজেন্টে দেখে নেই। ওকে, volere চাওয়া, potere পারা, dovere অবশ্যই হওয়া, sapere জানা। প্রথমে দেখুন, প্রথমে আমরা দেখব volere ভার্বের প্রেজেন্টে। ওকে, volere ভার্বের প্রেজেন্টে দেখুন, io voglio, io voglio এর অর্থ চাই। এখন এটা দিয়ে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। ওকে, io voglio cucinare, যত ভার্ব রয়েছে সব ভার্বের কাজ করতে পারবেন। Io voglio cucinare, আমি রান্না করতে চাই। Io voglio mangiare, আমি পাঠাতে চাই। Io voglio dormire, আমি ঘুমাতে চাই। Io voglio dire, আমি বলতে চাই। Io voglio parlare, আমি কথা বলতে চাই। Io voglio giocare, আমি খেলতে চাই। Io voglio cantare, আমি গান গেতে চাই। Io voglio ballare, আমি নাচতে চাই। বুঝতে পেরেছেন বিষয়টা? আচ্ছা, পরে tu vuoi এর অর্থ হচ্ছে তুমি চাও। তুমি কি চাও? তুমি তুমি যা চাও সব বলতে এখানে মূল ভার্ব যুক্ত করলে হবে। Tu vuoi lavorare, তুমি কাজ করতে চাও। Tu vuoi mangiare, তুমি খেতে চাও। Tu vuoi andare, তুমি যেতে চাও। Tu vuoi dormire, তুমি ঘুমাতে চাও।
বুঝতে পেরেছেন তো কিভাবে বাক্যটা তৈরি হয়? মানে এইটা ইও বলিও এর সাথে যদি মূল ভার্ব যোগ করে দেন তাহলেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, এখানে বলের ভার্বটা শুধু কনজুগেট হচ্ছে, এই যে বলের থেকে ইও এর ক্ষেত্রে বলিও, তু এর ক্ষেত্রে বই, লু এর ক্ষেত্রে বলে, নয়ের ক্ষেত্রে বলিয়ামু, বয়ের ক্ষেত্রে সরি নয়ের ক্ষেত্রে বলিয়ামু, বয়ের ক্ষেত্রে বলেতে, লরের ক্ষেত্রে বলিও ন। এটা মুভ করছে, এই বলের থেকে কনজুগেট হচ্ছে, কিন্তু এটার সাথে যে ভার্ব থাকবে ওইটা কনজুগেট করবে না, ওইটা কি মানে কোন ধরনের কনজুগেশন হবে না, ওইটা মূল ভার্ব হিসেবে থেকে যাবে। যাই হোক, তো বলের ক্ষেত্রে বলের প্রেজেন্টে কি ইও বলিও, তু ভয়, লুই বলে, এর অর্থ হচ্ছে সে চায়, নয় বলিয়ামু এর অর্থ আমরা চাই, আমরা কি চাই, আমরা খেতে চাই, দেখতে চাই, ঘুরতে চাই। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন, শুধু মূল ভার্ব যুক্ত করে দিবেন। পরে বই বলেতে তোমরা চাও, লর বলিও ন তারা চাই। ওকে, এই হচ্ছে বলের ভার্বের প্রেজেন্টে। এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি মুখস্থ না করেন, ঠোঁটস্থ না করেন, তাহলে কথা বলতে পারবেন না। ওকে, এগুলো আমি আপনাদেরকে প্রয়োজনে গ্রুপে দিয়ে দিব, কিন্তু যারা ভিডিওটি দেখছেন দয়া করে স্ক্রিনশট দিয়ে রেখে শিখবেন, ঠিক আছে? অথবা হচ্ছে মানে ক্লাসটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার টাইমলাইন থেকে যাবে, তখন আপনি বারবার দেখতে পারবেন। ওকে, শেয়ার করে দিলে আপনার টাইমলাইন থেকে আপনি যখন খুশি তখন দেখতে পারবেন, আর নতুবা স্ক্রিনশট দিয়ে লিখে এরপরে হচ্ছে কাজ করবেন, মুখস্থ করবেন। যাই হোক, এই বলের ভার্বের প্রেজেন্টে ভালো করে টুটস্থ করতে হবে। ইয় বলিয়, তু ভয়, লুই বলে, নয় বলিয়ামু, বই বলেতে, লর বলিও ন। ওকে, এরপরে যে কাজটা করব আমরা বলের পরে পতেরে অথবা দবেরে ভার্বের প্রেজেন্টে দেখে নিব। এই যে দেখুন পতেরে ভার্বের প্রেজেন্টে। ওকে, পতেরে ভার্বের প্রেজেন্টে, পতেরে ভার্বের প্রেজেন্টে কি? ইও পোসো, আমি পারি। আমি কি পারি? আমি খেতে পারি, যেতে পারি, রান্না করতে পারি, ঘুমাতে পারি, খেলতে পারি, বলতে পারি। হ্যাঁ, ইও পোসো আন্দারে, আমি যেতে পারি। ইও পোসো আন্দারে, আপনি যদি আবার প্রশ্নবোধক করেন একটু একটু জাকি দিলেই হবে। পোসো আন্দারে, আমি যেতে পারি। হ্যাঁ, io posso lavorare, posso prendere, বুঝতে পেরেছেন? মানে আমি নিতে পারি, দেখতে পারি। আর যদি আপনি নরমালি বাক্য তৈরি করেন, io posso prendere, io posso mangiare, io posso andare। ওকে, যাই হোক, এরপর তু পই, তু পই এর অর্থ হচ্ছে তুমি পারো। তুমি কি পারো? যত ভার্ব রয়েছে সব ভার্ব যুক্ত করতে পারবেন। Tu puoi lavorare, tu puoi andare, tu puoi vedere, tu puoi scrivere, tu puoi leggere। এখানে আপনি আবার সাজেশন দিতে পারেন, এখানে কনসাল্ট করতে পারেন। Tu puoi andare, তুমি যেতে পারো। ওকে, tu puoi lavorare, তুমি কাজ করতে পারো, যেহেতু টাকা নাই, tu puoi lavorare, তুমি কাজ করতে পারো। Tu puoi mangiare, হ্যাঁ, devi ingrassare, নাকি মোটা হতে হবে। Tu puoi lavorare, tu puoi mangiare, ওকে, বা devi mangiare। এখানে আরো অন্যভাবে বাক্যটা তৈরি করা যায়। পরে lui può, lui può মানে সে পারে, সে কি পারে? সে সব পারে, যত ভার্ব রয়েছে সব ভার্বের কাজ করতে পারবেন। Lui può, হ্যাঁ, lui può lavorare, lui può andare, lui può cantare, lui può parlare, lui può vedere, lui può sentire। ওকে, ভার্বগুলো ঠুটস্থ করেছেন তো আপনারা, ভার্ব যখন ট্রুলি বলতে পারবেন তখন এভাবে কাজ করতে পারবেন। এরপরে noi possiamo, noi possiamo মানে আমরা পারি, আমরা কি পারি? Noi possiamo imparare, আমরা ইটালিয়ান শিখতে পারি। Noi possiamo imparare l'italiano, আমরা ইটালিয়ান শিখতে পারি। Noi possiamo, হ্যাঁ, noi possiamo studiare, আমরা পড়াশোনা করতে পারি। Noi possiamo parlare, আমরা কথাবার্তা বলতে পারি। ওকে, এরপরে voi potete, তোমরা পারো, তোমরা কি পারো? এবার আপনারা নিজে নিজে ভার্ব যুক্ত করে নেবেন। ওকে, আমি জাস্ট হচ্ছে ফরম্যাটটা দেখাচ্ছি। পরে loro possono, loro possono এর অর্থ হচ্ছে তারা পারে। তাহলে potere ভার্বের প্রেজেন্টটা কি? Potere ভার্বের প্রেজেন্টে হচ্ছে io posso, tu puoi, lui può, noi possiamo, voi potete, loro possono। ভালো করে টুটস্থ করে নিতে হবে ফর্মুলাগুলো। ওকে, এরপরে আমরা যে ভার্বটা জানবো তা হচ্ছে dovere। ওকে, এই যে dovere, io devo এর অর্থ হচ্ছে আমাকে হবে। এখানে যদি আপনি আরেকটা ভার্ব যুক্ত না করেন তাহলে বাক্যটা কমপ্লিট হবে না। ওকে, io devo আমাকে হবে, এটা বাংলা বাংলা ভাষায় কিছু বোঝা যায়? বোঝা যায় না। আপনাকে কি করতে হবে? এখানে একটা মূল ভার্ব যুক্ত করতে হবে, তাহলে আপনি কমপ্লিট বাক্যটা পেয়ে যাবেন। Io devo andare, আমাকে যেতে হবে। ওকে, io devo parlare, আমাকে কথা বলতে হবে। Io devo mangiare, আমাকে খেতে হবে। Io devo sentire, আমাকে শুনতে হবে। বুঝতে পেরেছেন? এখানে যদি আপনি আরেকটা ভার্ব যুক্ত না করেন তাহলে dovere ভার্বের কাজটা কমপ্লিট আপনি বুঝতে পারবেন না, মানে কমপ্লিট হবে না, বাংলা ভাষায় এরকম হয় না। এরপরে tu devi, তোমাকে হবে। Tu devi lavorare, tu devi andare, tu devi sentire, tu devi parlare, tu devi parlare। ওকে, যত ভার্ব রয়েছে সব যুক্ত করতে পারবেন। এরপরে lui deve, তাকে হবে। হ্যাঁ, noi dobbiamo, আমাদেরকে হবে। Voi dovete, তোমাদেরকে হবে। Loro devono, তাদেরকে হবে। আমি আবারও বলছি, dovere ভার্বের প্রেজেন্টে কি? Io devo, tu devi, lui deve, noi dobbiamo, voi dovete, loro devono। ভালো করে ঠোঁটস্থ করতে হবে, শুধু মুখস্থ করলে হবে না, অন্তরস্থ করে নিতে হবে। ওকে, চোখের মধ্যে নিয়ে নিতে হবে। এরপরে আমরা দেখবো sapere ভার্বের প্রেজেন্টে। ওকে, দেখুন sapere ভার্বের প্রেজেন্টে io so, আমি জানি, আমি কি জানি? আমি রান্না করতে জানি, আমি খেলতে জানি। ওকে, আমি পড়াশোনা সরি ইটালিয়ান বলতে জানি। এখানে ক্যাপাসিটি যেটা, ক্যাপাসিটা যেটা, ক্যাপাসিটি বোঝালে এই sapere ভার্বটা কি serviliতে পড়ে যাবে। ওকে, io so আমি জানি, tu sai তুমি জানো, lui sa সে জানে, noi sappiamo আমরা জানি, voi sapete তোমরা জানো, loro sanno তারা জানে। ওকে, এই হচ্ছে sapere ভার্বের প্রেজেন্টে। দেখুন io so, tu sai, lui sa, noi sappiamo, voi sapete, loro sanno। তো আমাদেরকে কি করতে হবে? প্রথমে এই যে চারটা ভার্ব রয়েছে, volere, potere, dovere, sapere, এই চারটা ভার্বের প্রেজেন্টে একদম ঠোঁটস্থ করে নিতে হবে। ওকে, volere, potere, dovere, sapere। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে servili কখন ব্যবহার হয়। Servili ব্যবহার হয় বাক্যে যদি sapere, volere, potere, dovere, sapere এই চারটা ভার্বের উপস্থিতি পাওয়া যায় তখন servili এর কাজ হবে। বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে আমি খেতে চাই, দেখতে চাই, ঘুমাতে চাই। হ্যাঁ, আমি খেলতে পারি, ঘুমাতে পারি, দেখতে পারি, আমি শুনতে পারি, আমাকে শুনতে হবে, দেখতে হবে, যেতে হবে। এরপরে হচ্ছে আমি রান্না করতে জানি, আমি খেলতে জানি, এরকম হবে। হ্যাঁ, এই চারটা ভার্বের যে প্রেজেন্ট টেন্সের যেটা। হ্যাঁ, আর অতীতের হলে যেরকম আমি খেলতে চেয়েছি, আমি খেলতে চেয়েছিলাম, ওইগুলো হয়ে যাবে অতীত। ঠিক আছে, অতীতে আমরা এখন যাব না, ঠিক আছে, নেক্সট ক্লাসে যাব। তো এরপরে আমরা কি করেছি, এরপরে volere, potere, dovere, sapere ভার্বের প্রেজেন্টে শিখে নিয়েছি। ওকে, যেহেতু আমরা servili al প্রেজেন্টের কাজ করব, এই জন্য volere, potere অর্থাৎ servili যে ভার্বগুলো রয়েছে volere, potere, dovere, sapere, এই ভার্বের প্রেজেন্ট গুলো ভালো করে শিখে নিতে হবে। এগুলো আমরা আউজিলিয়ারি বা সাহায্যকারী হিসেবে ব্যবহার করব বলতে পারেন। ওকে, মূলত কাজই হচ্ছে এটা, তারপরে আমরা সাহায্যকারী বলতে পারি। ওকে, তো এতক্ষণ আমি আপনাদেরকে যা দেখিয়েছি, আমি আপনাদেরকে উদাহরণও দিয়েছি। ওকে, যদি চান তাহলে আরো উদাহরণ দিতে পারি। ওকে, যদি চান তাহলে আরো উদাহরণ দিতে পারি। এরপরে হচ্ছে আপনাদেরকে জিজ্ঞেস করব এবং দেখব যে আপনারা বুঝতে পেরেছেন কিনা। এই যে দেখুন এখানে উদাহরণ দেওয়া আছে, Io voglio andare, আমি যেতে চাই, আমি যেতে চাই, কোথায় যেতে চাই? আমি যেতে চাই পরবর্তী ভিডিওতে। ওকে, voi volete andare, তোমরা যেতে চাও? হ্যাঁ, noi vogliamo andare, হ্যাঁ আমরা যেতে চাই। Sì, noi vogliamo andare, আমরা যেতে চাই। কোথায়? পরবর্তী ভিডিওতে। চলেন যাই।